হাই বন্ধুরা, আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি একটা যে বিষয় নিয়ে আলোচনা করব, যেটা সবাইকার মনেই বর্তমানে প্রশ্ন, কেন ব্যবহার করব, কি জন্যে ব্যবহার করব। বর্তমানে আপনাকে জমিতে অনুখাদ্য বাড়তি করে অ্যাড করতে হচ্ছে। কেন অ্যাড করতে হচ্ছে? শুধুমাত্র রাসায়নিক সার বা নাইট্রোজেন দিয়েই তো আমরা চাষ করতে পারবো, কিন্তু দেখুন বর্তমানে মাটির অবস্থা এতটাই খারাপ, মানে মাটিটা প্রায় শেষ হয়ে গেছে বললেই চলে। যেমন রসগোল্লা থেকে রসটা নিগড়ে ফেললে কি হয়, সেই রসগোল্লাটা আপনার কি বলুন তো কোনো টেস্ট থাকে না। আপনি রসগোল্লার রস নিগড়ানোর পর যে অবস্থায় থাকে, বর্তমানে মাটির অবস্থাও তাই, মাটি থেকে রসটা শেষ হয়ে গেছে। দেখুন আজ থেকে যদি পঁচিশ বছর তিরিশ বছর আগে যান, যখন আমাদের দাদুরা চাষ করতো, তখন মাটিতে কি বলুন তো তারা কিন্তু কোনো রকম রাসায়নিক সার ছাড়াই কিন্তু ধান আলু সমস্ত ফসল ফলাতো। হয়তো ফলনটা আমাদের এখনকার থেকে ফলনটা কম হতো, কিন্তু জিনিসটা ছিল শুদ্ধ, তাতে কিন্তু বিষের পরিমাণও কম ছিল, এমনকি সেই খাবারের টেস্টও বেশি ছিল। কিন্তু বর্তমানে দেখুন মার্কেট থেকে আপনি যে কোনো সবজি কিনে আনুন, তার কিন্তু টেস্ট আর আগের মতো নেই। কেন? অতিরিক্ত নাইট্রোজেন, অতিরিক্ত রাসায়নিক সার দিয়ে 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 আমরা জমিগুলোকে শেষ করে ফেলেছি। অতিরিক্ত ফলনের আশায় আমরা কি করছি, মাটিতে যতটা রাসায়নিক সার প্রয়োজন তার ডবল প্রয়োগ করছি। আর রেগুলার প্রয়োগ করার পরে পরে কি হচ্ছে, যত ব্যবহার করছি তাতে জমির গুণগত মানটা আস্তে আস্তে কমে যাচ্ছে। আর জমি থেকে রেগুলার কি বলুন তো যেসব খনিজ পদার্থ zinc, boron, calcium, magnesium, potassium, manganese, molybdenum, সমস্ত রকমের যে উপাদানগুলো, সেগুলো কিন্তু ওই রাসায়নিক সারের ক্ষারে নষ্ট হয়ে যাচ্ছে, যে কারণে জমির গুণগত মান কমে যাচ্ছে। এমনকি ফলে কি হচ্ছে, গাছে গাছ মরছে, গাছের গোড়া পচে যাচ্ছে, ফল বেঁকে যাচ্ছে, ফল হলুদ হয়ে যাচ্ছে, ফুল ঝরে যাচ্ছে। কিন্তু এটা কিন্তু রোগ নয়, এগুলো হচ্ছে কি জমিতে আমরা যেসব ভালো উপাদানগুলো ছিল সেগুলোকে আস্তে আস্তে শেষ করে ফেলছি, যে কারণে কি হচ্ছে, যে কারণে গাছে নানা রকম সমস্যার সৃষ্টি হচ্ছে। আজকের ভিডিওতে আলোচনা করব যে আমন ধানে বা বর্ষাকালীন ধানে আমরা জমিতে কি অনুখাদ্য ব্যবহার করতে পারবো। হ্যাঁ, বর্ষাকালে ধান চাষে আমরা অনুখাদ্য ব্যবহার করতে পারবো, কিন্তু কোন টাইপের অনুখাদ্য ধান চাষে ব্যবহার করলে আমরা অতিরিক্ত ফল পাবো বা আমরা লাভবান হব, এমনকি আমাদের খরচটাও কমবে, এমনকি ফলনটাও বাড়বে। মার্কেটে দেখুন নানা রকমের অনুখাদ্য রয়েছে, কিন্তু আমরা অনেক অনুখাদ্য আছে যেগুলো ব্যবহার করলে আমরা কিন্তু কোনো ফল পাইনি। যে কারণে কি হয়েছে, অনেকেই আমরা অনুখাদ্য ব্যবহার করা ত্যাগ করছি যে এগুলো ফালতু জিনিস, এতে কোনো কাজ নেই। কিন্তু সঠিক যদি অনুখাদ্য সঠিকভাবে প্রয়োগ করা যায়, সঠিক টাইমে সঠিক পরিমাণে, তাহলে কিন্তু আপনি রেজাল্ট মনের মতনই পাবেন, এমনকি আপনার ফলনও বাড়বে। এরপর বলি আমরা কোন টাইপের অনুখাদ্যগুলো ব্যবহার করব। দেখুন যেসব অনুখাদ্যে zinc, boron, calcium, magnesium, potassium, manganese, molybdenum এইসব উপাদান রয়েছে সেগুলো ব্যবহার করব। আর এর পাশে আর এক রকমের ব্যবহার করবে যাতে amino acid, fulvic acid, humic acid, gibberellic acid ও Nitrobengin এই উপাদান রয়েছে। এই দুই রকমের আমরা অনুখাদ্য জমিতে ব্যবহার করতে পারবো, সেটা ধান জমি হোক বা সবজি জমি হোক বা আলু জমি হোক। ধানের ক্ষেত্রে আমরা অনুখাদ্য কখন ব্যবহার করব অনেকেই বুঝতে পারি না।
এই নিয়ে অনেকেই বিভ্রান্ত হয়ে পড়েন যে ধানের ক্ষেত্রে অনুখাদ্যটা ব্যবহার করার সঠিক সময় কখন। দেখুন, ধান চাষের ক্ষেত্রে অনুখাদ্য ব্যবহার করবেন ধান রোয়ার কুড়ি দিনের মাথায়, যখন প্রথম চাপান ব্যবহার করছেন বা মূল চাপান, এটাই হচ্ছে আপনার ভাইটাল টাইম। এই সময় আপনাকে যে অনুখাদ্য সেটা ব্যবহার করতে হবে, তাতে আপনি রেজাল্টটা ভালো পাবেন, এমনকি ধানের ফলনটাও অনেকটা বাড়বে। ধান চাষের ক্ষেত্রে কোন কোন অনুখাদ্য আমাদের ব্যবহার করা উচিত? দেখুন, মার্কেটে যেসব অনুখাদ্য আছে সবগুলোই ভালো, কোনোটাই খারাপ নয়, কিন্তু আমি স্পেসিফিক আপনাকে চার থেকে পাঁচটা অনুখাদ্যের নাম বলবো, যেগুলো আপনারা ব্যবহার করলে বেশি লাভবান হবেন, এমনকি আপনাদের খরচটাও কমবে। তার মধ্যে কি জেইউ কোম্পানির ইকোম্যাক্স, জেইউ কোম্পানির Full dose, এছাড়া ইফকো কোম্পানির Sagarika দেখবেন একটা দশ কেজির বালতি হয়, এছাড়া পরশ কোম্পানির একটি সেম ওইরকমই বালতি হয়, সেটা হচ্ছে Parasvita নামে পরিচিত। এই যে অনুখাদ্যগুলো, এইগুলো ধান চাষে ব্যবহার করবেন, কতটা পরিমাণে ব্যবহার করবেন সেটাও আমি বলে দেবো। এছাড়া স্পেসিফিক আজকে আমি ভিডিওতে দুটো অনুখাদ্য নিয়ে আলোচনা করবো, যেটা হচ্ছে আপনার একটা হচ্ছে টপিক্যাল অ্যাগ্রো Nasa gold, আর একটা আপনার হচ্ছে কি টাটা স্টিল এর Dhurivi gold. এই দুটো অনুখাদ্য আমরা ধানে বর্তমানে যদি ব্যবহার করি সব থেকে বেশি লাভবান হতে পারবো। বাকি যে অনুখাদ্যগুলো বললাম সেগুলোও ভালো, কিন্তু স্পেসিফিক এই দুটো নিয়ে যে দুটো নিয়ে আমরা আলোচনা করছি, এই দুটো রেজাল্ট কিন্তু আপনার অনেকটাই ভালো, এমনকি ধানের ফলনও অনেকটা বৃদ্ধি পায়। Dhurivi gold যেটা টাটা স্টিলের একটা জৈব বা অনুখাদ্য আমরা চিনি, যেটা কি বলুন তো, এটা আপনার এক রকমের যে জৈব অনুখাদ্য, এতে আপনার চোদ্দোটা কিন্তু উপাদান রয়েছে। তাতে রয়েছে zinc, boron, calcium, magnesium, potassium, molybdenum, manganese, তামা, দস্তা, এরকম করে চোদ্দোটি উপাদান রয়েছে, যেগুলো মাটি থেকে মূলত যেসব উপাদানগুলোর প্রয়োজন সঠিক এগুলো কিন্তু যোগান দিতে পারবে। নাসা গোল্ডে কী কী রয়েছে? নাসা গোল্ডে রয়েছে amino acid, fulvic acid, humic acid, alginate acid, এইসব টাইপের কিছু অনুখাদ্য, যেগুলো দিলে কি ধানের গ্রোথ খুব তাড়াতাড়ি বেড়ে যায়। এরপর আমরা আলোচনা করব যে Dhurivi gold আর নাসা গোল্ডের ডোজ কত। দেখুন, যাদের বিয়াল্লিশ শতকের বিঘা, তারা আপনারা Dhurivi gold বিঘা প্রতি পনেরো থেকে কুড়ি কেজি ব্যবহার করবেন, কারণ এটার দাম অনেকটাই সস্তা আর রেট ডোজটা একটু বেশি। আর Nasa gold ব্যবহার করবেন বিয়াল্লিশ শতকের বিঘা হলে দুই কেজি, মানে এক কেজির করে প্যাকেট হয়, কালো রকমের দানা এলে গ্র্যানুয়েলস, ওটা আপনি ব্যবহার করবেন বিঘা প্রতি দুই কেজি, যাদের বিয়াল্লিশ শতকের বিঘা। আর যাদের তেত্রিশ শতকের বিঘা সেক্ষেত্রে দেড় কেজিও ব্যবহার করতে পারেন বা দু কেজিও ব্যবহার করতেন। এগুলো তো সব অনুখাদ্য, এগুলোর পরিমাণ যদি বেশিও হয় তাতে আপনার কোনো ক্ষতি হবে না। যদি Dhurivi gold আপনি ধরুন কুড়ি কেজি জায়গায় পঁচিশ কেজি তিরিশ কেজিও ব্যবহার করেন, তাতে আপনার জমির কোনো ক্ষতি হবে না, এমনকি রাসায়নিক সার সারের পরিমাণটা কমালেও তখন আপনার লাভ হবে। এই যে Dhurivi gold, এটা আপনারা সরাসরি জমিতে ছড়িয়ে দিতে পারবেন, কোনো ফার্টিলাইজার ছাড়াই আপনারা সরাসরি জমিতে ছড়াতে পারবেন। কিন্তু Nasa gold কী করবেন, এটা তো পরিমাণে কম, দুই কেজি, এটা আপনি জমিতে পুরোটা ছড়াতে পারবেন না। তার জন্য আপনি রাসায়নিক সারের সাথে প্রথম চাপানের সাথে মিশিয়ে ছড়াবেন, তাতে পুরো জমিটা আপনি অ্যাডজাস্ট করতে পারবেন।
এরপর বলি কোনটার কীরকম দাম। দেখুন, নাসা গোল্ডের দাম আনুমানিক মার্কেটে একশো সত্তর থেকে দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর Dhurivi gold মোটামুটি মার্কেটে ষাট থেকে সত্তর থেকে আশি টাকা, যে মার্কেটে যেমন বিক্রি হয়। দেখুন, আমি স্পেসিফিক কোনো দাম বলতে পারবো না এই কারণে, কারণ আমি হয়তো আপনাকে একটা এমন দাম বলে ফেললাম, আপনার মার্কেটে তার থেকে বেশি বিক্রি হচ্ছে বা কমে বিক্রি হচ্ছে। সমস্ত জায়গায় একই দামে বিক্রি হয় না। আমরা দাম বললে আপনার পাশাপাশি এলাকার দোকানের কোনো সময় প্রোডাক্ট বিক্রি করতে অসুবিধা হতে পারে, কারণ কি কে কীরকম দামে কিনছে সেটা বলা যাবে না। হয়তো তার এলাকায় সে সেই দামেই কিনছে, আপনাকে সেই দামেই বিক্রি করছে। হয়তো আপনি ভাবছেন যে সে হয়তো বেশি রোজগার করছে, সেরকম কোনো কথা নয়, কিন্তু আসলে সেই এলাকার দামটাই সেরকম। ওই জন্য স্পেসিফিক আমি দাম আপনাকে বলতে পারছি না। আনুমানিক দাম সত্তর আশি এরকম একটা কেজি নিতে পারে, বা কমও নিতে পারে, বেশিও নিতে পারে। আর আপনার কি বলুন তো, Nasa gold একশো সত্তর থেকে দুশো টাকার মধ্যে কেজি হবে। আশা করি ধান চাষ নিয়ে যে অনুখাদ্যের যে আমি তথ্যগুলো দিয়েছি তাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা নেই। এছাড়া যে বাড়তি যেসব আমি আপনাদেরকে অনুখাদ্যগুলো বলেছিলাম, ইকোপ্লাস বা Full dose বা Sagarika বা Parasvita, এগুলো কতটা পরিমাণে ব্যবহার করবেন। দেখুন, Full dose বা ইকোপ্লাস এটা ডোজ কিন্তু আপনার Nasa gold সেম, নাসা গোল্ডে যেরকম পরিমাণে ব্যবহার করছেন এই দুটো ওষুধ সেরকমভাবেই ব্যবহার করবেন, দুই কেজি করে বিঘা প্রতি ব্যবহার করবেন বিয়াল্লিশ শতকের বিঘা হলে। আর Nasa gold full dose same composition, মানে ওটাতেও যা আছে এটাতেও তাই আছে, সেম কাজ, ওটাও একরকমের অনুখাদ্য, ওটাও অনুখাদ্য। এছাড়া Sagarika আর Parasvita এটা আপনার সামুদ্রিক শৈবাল গঠিত হচ্ছে অনুখাদ্য, সি উইডস বেস। এগুলো ব্যবহার করলে ধানের পরিবর্তনটা খুব কুইক চলে আসে, মানে যে কোনো ধান বসে গেলে বা ধানের গ্রোথ নেই, সেক্ষেত্রে আপনি বিঘা প্রতি পাঁচ কেজি Sagarika বা পাঁচ কেজি Parasvita ব্যবহার করবেন, তাতে ধান যে কোনো বসা ধান আপনার খুব কুইক, মানে আমন ধানের ক্ষেত্রে বা বড় যে কোনো ধানে ধানটা খুব কুইক, ধানটা খুব বেড়ে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি কারো কোনো সমস্যা হয় তারা আমাকে রাত্রি নটা থেকে দশটা পর্যন্ত ফোন করবেন, সম্পূর্ণ আপনাকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তাছাড়া যারা নতুন আমার চ্যানেলে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধান চাষের আমাদের আরও নিত্য নতুন ভিডিও আসবে, প্রত্যেকটা সমস্যা নিয়ে আলাদা আলাদা রকমের ভিডিও আমি বানাবো। এটা যদিও ধান চাষের অনুখাদ্য কি ব্যবহার করবেন বা কেন ব্যবহার করবেন সেই নিয়ে কিন্তু আজকের এই ভিডিও। এছাড়া ধানের মাজরার জন্যে বা গোড়া পচার জন্য ভিডিও আসবে। এছাড়া আমরা অনলাইনে সবজি বীজ, কীটনাশক ওষুধ বা পিজিআর যে কোনো প্রোডাক্টই আমরা অনলাইনে ডেলিভার করে থাকি। যদি কারো কিছু প্রয়োজন হয় তারা আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।